নমস্কার। পশ্চিমবঙ্গের মানে বীরভূম জেলার একটা খুব গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র তারাপীঠ নিয়ে আজ আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, তারাপীঠ। আমাদের আলোচনার ভিত্তিটা মূলত তারাপীঠ তন্ত্র ও পুরাণের ভূমি বইয়ের কিছু অংশ। আমরা বোঝার চেষ্টা করব লাভপুরের কাছে দ্বারকা নদীর ধারে এই জায়গাটা কেন শুধু তীর্থক্ষেত্র হিসেবেই নয়, তন্ত্র সাধনার একটা কেন্দ্র হিসেবেও এত বিখ্যাত।
অবশ্যই, এটা শুধু একটা মন্দির তো নয়, একান্ন পীঠের একটা পীঠ, কিন্তু এর ঐতিহাসিক আর মানে তান্ত্রিক গুরুত্বও বিশাল। এর আসল মাহাত্ম্যটা বুঝতে গেলে পৌরাণিক দিকটা যেমন দেখতে হবে, তেমনি এর তন্ত্রের ঐতিহ্যটাও জানা দরকার। বইটাতেও এই দুটো দিক খুব সুন্দরভাবে এসছে।
আচ্ছা, তাহলে চলুন শুরুটা এর পৌরাণিক দিক দিয়েই করি।
পুরাণ বলছে এখানে দেবী সতীর মাথার খুলির অংশ, মানে খোপা, সেটা পড়েছিল। এই বই অনুযায়ীও তাই। এটাই কি এর মূল পরিচিতির কারণ?
হ্যাঁ, পৌরাণিক ভিত্তি হিসেবে এটা খুবই গুরুত্বপূর্ণ, সে তো বটেই, কিন্তু বইটা যেমন বলছে, তারাপীঠের খ্যাতির পেছনে এর তান্ত্রিক দিকটার অবদানও কিন্তু অগ্রণ্য, মানে সমান গুরুত্বপূর্ণ।
তান্ত্রিক দিকটা?
হ্যাঁ, এই জায়গাটা বহু সিদ্ধ তান্ত্রিকের সাধনার স্থান। বিশেষ করে যদি একজনের নাম করতেই হয়, তিনি হলেন মহাযোগী বামাখ্যাপা।
ও, বামাখ্যাপা, অবশ্যই।
তার কথাই ধরুন, বইটাতে একটা ঘটনার কথা আছে যেখানে তিনি একেবারে প্রচলিত শাস্ত্রীয় রীতির বাইরে গিয়ে মায়ের আরাধনা করছেন। এই ব্যাপারগুলোই পরে তারাপীঠের তান্ত্রিক আচারে গভীর প্রভাব ফেলেছে। সত্যি বলতে ওনার সাধনার জন্যই কিন্তু এই স্থান তান্ত্রিকদের কাছে একটা মহাপবিত্র তীর্থ হয়ে উঠেছে।
এই যে তন্ত্র সাধনার কথা বারবার আসছে, সাধারণ মানুষের জন্য একটু যদি বলেন, মানে তন্ত্র বলতে ঠিক কি বোঝানো হচ্ছে এখানে? বইটাতে কি কিছু বলা আছে?
দেখুন, বইটা সরাসরি সংজ্ঞা দিচ্ছে না হয়তো, কিন্তু আলোচনা থেকে যা বোঝা যায়, এখানে তন্ত্র মানে আসলে শক্তি বা দেবীর আরাধনার কিছু বিশেষ পদ্ধতি, একটু গুপ্ত বা হয়তো অপ্রচলিত বলা যায়।
আচ্ছা।
এই আরাধনার ধরনটা অনেক সময় সাধারণ ভক্তদের কাছে একটু রহস্যময় লাগতে পারে, কারণ এতে অনেক লৌকিক আচার, প্রতীকী কার্যক্রম জড়িয়ে থাকে, যা আমাদের চেনা পুজো পার্বণের থেকে বেশ খানিকটা আলাদা।
আর এখানকার তারা মায়ের মূর্তি, সেটাও তো বেশ অন্যরকম। বইয়ের বর্ণনা অনুযায়ী কালো পাথরের একটা ভয়ঙ্করী রূপ, যা নাকি তন্ত্রের প্রভাবকে স্পষ্ট করে তোলে।
হ্যাঁ, এখানকার পূজা পদ্ধতিও কি তাহলে মূলত এই তন্ত্র মতেই হয়?
একদম, এখানকার পূজা পদ্ধতিতে তন্ত্রের প্রভাব খুবই স্পষ্ট। বইতেও লেখা আছে, বিশেষ করে অমাবস্যা তিথিতে, মানে তন্ত্র সাধনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময় ধরা হয়।
তখন এখানে বিশেষ পূজা সাধনার জন্য ভক্ত আর সাধকদের বিশাল ভিড় হয়।
হ্যাঁ, শুনেছি।
এছাড়াও ওই যে দ্বারকা নদীতে স্নান করে মায়ের দর্শন করার রীতিটা আছে না, বইটা বলছে তার পেছনে শুধু ধর্মীয় কারণ নয়, কিছু গভীর তান্ত্রিক বিশ্বাসও কাজ করে।
বইতে একটা লোককথার কথাও আছে দেখছি। কোনো এক বণিক নাকি স্বপ্নাদেশ পেয়ে দ্বারকা নদীর ধারে শ্মশানে দেবীর শিলামূর্তি খুঁজে পান, তারপর মন্দির বানান। আবার অন্য গল্পে আছে বশিষ্ঠমুনি নাকি এখানে তারা মায়ের দর্শন পেয়েছিলেন। এই ধরনের গল্পগুলো নিশ্চয়ই জায়গাটার রহস্য আর টান বাড়িয়েছে, তাই না? নিঃসন্দেহে। লোককথা, পুরাণ, ইতিহাস আর মানুষের বিশ্বাস, এই সব মিলিয়েই তো একটা তীর্থক্ষেত্রের মাহাত্ম্য তৈরি হয়, ছড়িয়ে পড়ে। বইটাতে যেমন বলা হয়েছে, কালী পূজা বা ধরুন কৌশিকী অমাবস্যা, এই বিশেষ তিথিগুলোতে এখানে বিশাল মেলা বসে।
হ্যাঁ, মেলা বসে।
হাজার হাজার মানুষ আসেন দূর দূর থেকে। এই মেলাগুলো কিন্তু শুধু ধর্মীয় সমাবেশ নয়, এগুলো এই অঞ্চলের একটা জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্যও বটে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, তারাপীঠ একদিকে যেমন সতীর দেহাংশ পড়ার কারণে একটা পবিত্র শক্তিপীঠ, তেমনি আবার বামাক্ষেপার মতো সাধকদের তন্ত্র সাধনার কেন্দ্র হিসেবেও এর একটা অন্যরকম, হয়তো একটু রহস্যময় পরিচিতি তৈরি হয়েছে। বইয়ের তথ্য অনুযায়ী ওই ভয়ঙ্করী তারামূর্তি, তন্ত্রপ্রভাবিত পুজো, দ্বারকা নদীর পার আর মেলা, সব মিলে একটা বেশ জটিল আর আকর্ষণীয় জগৎ।
এখানে একটা জিনিস কিন্তু ভাবার মতো, আজকের এই আধুনিক সময়েও, মানে বিজ্ঞানের যুগেও কিভাবে এই প্রাচীন তন্ত্রবিশ্বাস, পৌরাণিক।